সাহায্যের প্রয়োজন আছে দুনিয়ার কাছ থেকে কিন্তু এমন সাহায্য চাই না যার দ্বারা আমার স্বাধীনতার উপর হস্তক্ষেপ করতে পারে আমার দেশের মানুষের স্বাধীনতা আমি বিক্রি করে এখন সাহায্য কারোর কাছ থেকে চাই না আমাদের সরকার কাজ করছে আর ড্যামেজ যা করেছে সেটা সত্যিকার বলা কষ্টকর তবে এটুকু বলতে পারি যে বর্বর পাকিস্তানি হামলাকারীরা আমার ত্রিশ লক্ষ লোককে প্রায় হত্যা করেছে বেশি হবে কমনা ত্রিশ লক্ষের প্রায় আড়াই কোটি তিন কোটি ঘর বাড়ি জ্বালিয়ে দিয়েছে আমার খাদ্য যে গুদাম ছিল সেগুলো ধ্বংস করেছে আমার রাস্তাঘাট রেলওয়েকে ধ্বংস করেছে এমন কি কারেন্সি নোট পর্যন্ত জ্বালিয়ে দিয়ে গেছে কি ক্ষয়ক্ষতি জাতকে ধ্বংস করার জন্য যা প্রয়োজন সবকিছু তারা করে গেছে তবে আমার জাত ধ্বংস হবার নয় তারা ত্যাগ করেছে তাদের জাতের মুক্তির জন্য স্বাধীনতার জন্য এবং তারা আমি বিশ্বাস করি দেশকে গড়ে তুলবে তাদের রক্ত দিয়ে হলেও তাদের দেশকে গড়ে তুলবে বাংলাদেশ এসেছে দুনিয়াতে এবং যতদিন দুনিয়া থাকবে বাংলাদেশ থাকবে যে আদর্শের জন্য বাংলাদেশ স্বাধীন হয়েছে জাতীয়তাবাদ সমাজতন্ত্র গণতন্ত্র এবং ধর্ম নিরপেক্ষ রাষ্ট্র সে আদর্শের জন্য আমার দেশের সত্তর মিলিয়ন জন সাধারণ কাজ করে যাবে সে বিশ্বাস আমার আছে হ্যাঁ আমার মানুষ তো কষ্ট করেছে সারা জীবন গত সাইক্লোনে দশ লক্ষ লোক মারা গিয়েছিল দুনিয়া এগিয়ে এসেছিল আমাদের মানুষকে সাহায্য করার জন্য দুঃখ তো আমাদের কপালে আছে নতুন দেশ গড়তে হবে কষ্ট আমার লোক করবে সত্যি কথা কিন্তু এমন ভয়াবহ অবস্থা না যাতে আমরা টিকে থাকতে পারবো না জাতিসংঘের কাছে অনুরোধ করেছি রেড ক্রসের কাছে অনুরোধ করেছি আমি বলে দিয়েছি যারা পশ্চিম পাকিস্তানের বাঙালিরা আছে তাদের ফেরত দেওয়ার জন্য এক্সচেঞ্জ পপুলেশন আমার আপত্তি নাই তবে কথা হলো এই যে এ কথা সত্য যে যারা অসামরিক বাহিনীর লোকেরা আমার দেশের মানুষকে হত্যা করেছে অত্যাচার করেছে মেরেছে তাদের বিচার হবে এই বিচার কবে নাগাদ হবে বলে আপনি আশা করেন ওটা এখন আমি বলতে পারছি না ইনকোয়ারি চলছে সবকিছু রেডি হচ্ছে সময়ের প্রয়োজন আছে দেশের মানুষ এখন স্বাধীন হয়েছে এই স্বাধীন দেশের ভবিষ্যৎ আপনি কিভাবে স্বপ্ন দেখেন স্বাধীন দেশের ভবিষ্যৎ স্বাধীন মুক্ত মানুষ বাংলাদেশ কি রকম উন্নতি হতে পারে কি অবনতি বাংলাদেশের সম্পদ আছে বাংলাদেশের মানুষ আছে বাংলাদেশের উর্বর জমি আছে দুশো বছর ইংরেজ আমলে ইংরেজ বাংলাদেশকে শোষণ করেছে তারপর তেইশ বছর যা কিছু হরমাংড় ছিল পশ্চিম পাকিস্তানে নিয়ে গেছে কিন্তু স্বাধীন বাংলাদেশকে আর কেউ শোষণ করতে পারবে না কোনো শক্তি দুনিয়ায় নাই এবং এটা শোষণহীন সমাজ হবে এবং এখানে হবে গণতন্ত্র এখানে হবে সমাজতন্ত্র এখানে হবে শোষণহীন সমাজ এখানে হবে ধর্মনিরপেক্ষ রাষ্ট্র এবং সেটা হবে জাতীয়বাদের ভিত্তিতে জনসম্পদ দুনিয়ার সবচেয়ে বড় সম্পদ সেটা বাংলার মানুষের আছে আমিও দুনিয়া দেখেছি কিন্তু এমন সোনার দেশ এমন সোনার মাটি কোথাও দেখেছো তুমি যদি আমার দেশের মানুষকে শোষণ কেউ না বিদেশিরা না করতো তাহলে আমার মানুষ এই হয়ে দুঃখী আজ হতো না যদি শোষণ বন্ধু কে পারি অদূর ভবিষ্যতে আমার বাংলাদেশ সোনার বাংলা হবে জয় বাংলা